আপনার আনুগত্য করে না, পরিবারের দায় দায়িত্ব পালন করে না, নামাজ পড়ে না, শরীয়ত অনুযায়ী চলে না, পর্দা করে না, সেই স্ত্রীকে শাসন করতে গিয়ে সে যদি আপনাকে হাজার হাজার বরদোয়া দেয়, আল্লাহ কবুল করবে নাকি? না, ওটা চিন্তা আপনার নেই, ও করুক, কিন্তু আপনার শাসন ব্যবস্থা ঠিক থাকবে, শরীয়তের গণ্ডির বাইরে এতটুকু তোমাকে যেতে আমি দেব না। সম্মানিত উপস্থিতি আমার, এজন্য বলছিলাম জাহান্নামে নারীরা বেশি, জান্নাতে গরিবেরা বেশি। কিয়ামতের দিন জান্নাত এবং জাহান্নাম তর্ক করবে। জাহান্নাম এবং জান্নাত কি করবে? তর্ক করবে। সহিহ হাদিস সহিহ মুসলিমের ভিতরে এসেছে, সহিহ বুখারীর ভিতরে এসেছে, সহিহ বুখারী 4850, সহিহ মুসলিম 2846, দু জায়গাতে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। জান্নাত এবং জাহান্নাম কি করবে? আল্লাহর কাছে তর্ক করবে। জাহান্নাম বলবে, জান্নাত আগে বলবে, আল্লাহ আমার ভিতরে শুধু গরিব মানুষেরা কেন? তো কি বলে, গরিব মানুষেরা কেন, দুর্বল মানুষ আমার ভিতরে কেন? তোমার কাছে জানতে চাই, এরা ছাড়া কি ধনাঢ্য ব্যক্তি আর নাই নাকি? খালি এরাকে দিচ্ছ, আমার ভিতরে কেন? এটা জান্নাতের প্রশ্ন হবে। জাহান্নাম আল্লাহকে বলবে, আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী, বদমেজাজি, সুদখোর, কর্কশ ভাষী এরা কেন আমার ভিতরে? ধনাঢ্য ব্যক্তি কেন আমার ভিতরে? তর্ক শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের কথা শুনবেন, জাহান্নামের কথা শুনে উত্তর দিবেন, ওগো আমার জান্নাত শোনো, আমার জান্নাত শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তৈরি করেছি। একটু হেল্প করো, যুবকেরা কেউ যাও, দেখো কি হলো, মুরব্বী কি হলো? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বলবে, জান্নাত তুমি আমার রহমত, তোমাকে রহমত দিয়ে আমি আল্লাহ তৈরি করেছি। আলহামদুলিল্লাহ বলেন। তুমি আমার কি? রহমত। কাকে বলবেন? জান্নাতকে বলবেন। আল্লাহ নিজে বলবেন, জান্নাত তুমি আমার রহমত, আমি আল্লাহ রহমত দিয়ে তোমাকে তৈরি করেছি। আমি আল্লাহ যাকে ইচ্ছা আমার রহমত দিয়া, রহমতের ছায়া আশ্রয় দিয়া তোমার ভিতরে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ নেই। এজন্য আল্লাহ বলছেন, জান্নাত তুমি আমার রহমত, আমি আল্লাহ যাকে ইচ্ছা আমার বান্দার ভিতরে, বান্দির ভিতরে তোমাকে রহমত দিয়ে তোমার ভিতরে ঢোকাবো। আর জান্নাত জাহান্নামকে বলবে, জাহান্নাম তুমি আবদার করেছো, তোমার ভিতরে কর্কশ, তোমার ভিতরে সুদখোর, তোমার ভিতরে কোটিপতি, তোমার ভিতরে লুচ্চা বদমাশগুলিকে ভরে রেখেছি কেন? তুমি প্রশ্ন করেছো, শোনো, তোমার উত্তর হলো জাহান্নাম তুমি আমার শাস্তি। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আল্লাহ রাসূল সাহাবীদেরকে শোনাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জাহান্নাম তুমি আমার শাস্তি, আমি আল্লাহ যাকে ইচ্ছা তোমার ভিতরে শাস্তি স্বরূপ তোমার ভিতরে ঢুকিয়ে দেব।
যাকে ইচ্ছা ঢুকাবো, যাকে ইচ্ছা ছেড়ে দেবো। সুবহানাল্লাহ। তোমাদের দুজনেরই পেট পূরণ করবো, জান্নাত তোমারও পেট পূরণ করবো, জাহান্নাম তোমারও পেট পূরণ করবো। দেখা যাবে জাহান্নামের পেট পূরণ হবে না। জাহান্নামকে বলা হবে, জাহান্নাম আর চাও? তিনি বলবেন, হ্যাঁ আরো চাই, আমার আরো লাগবে, আরো তুমি জাহান্নামে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন রাসূল বলছেন, তখন আল্লাহ পাক তার কুদরতি পা গুলি জাহান্নামের দিকে দিতে থাকবেন। তোমার যখন পেটই পূর্ণ হচ্ছে না, তুমি পা নিয়ে যাবে, তখন জাহান্নাম বলবে যে আল্লাহ কত কত কত, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ যথেষ্ট হয়ে গেছে, আর লাগবে না, যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে, আর লাগবে না। জাহান্নামের পেট পূর্ণ না হওয়ার কারণে আল্লাহ পা বাড়াইয়া দিবেন। জাহান্নাম বলবেন না আমার হয়ে গেছে। জান্নাতের পেট যদি পূর্ণ না হয়, হাদিসের শেষ অংশে বলা হচ্ছে, জান্নাতের পেট যদি পূর্ণ না হয়, জান্নাত যদি খালি থেকে যায় কোনো কারণে, আল্লাহ নতুন একটা মাখলুক তখন তৈরি করবে। সুবহানাল্লাহ বলেন। নতুন একটা মাখলুক করে তাদেরকে জান্নাতি ঘোষণা করে আল্লাহর জান্নাত পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, জাহান্নামে যাওয়ার জন্য অনেকগুলি কারণ, সময় তো হয়ে গেছে, সময়ের ভিতরে আর বলা যাচ্ছে না। বদমেজাজি, কঠোর, রূঢ় স্বভাবের ব্যক্তি জাহান্নামে যাবে। অজ্ঞ নারী, অন্যায়ভাবে মানুষকে প্রহারকারী, অন্যায়ভাবে মানুষকে হত্যাকারী, এরা সবাই জাহান্নামের দিকে চলে যাবে। অতএব জাহান্নামে যাওয়ার অনেক কারণ। আসুন জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। জাহান্নামে যাওয়ার জন্য যেগুলি কাজ, আল্লাহ যেন এগুলো আমাদের জীবন থেকে আল্লাহ যেন সরায় দেন, এগুলো থেকে আমরা যেন দূরে থাকি, এগুলো যেন গ্রাস করে নিক্ষেপ করে জান্নাতে যাওয়ার জন্য যা আমল দরকার, যা ভালো কাজ করা দরকার, যা আমল প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন দান করেন। সবাই মিলে আমরা সে আমল করে আল্লাহর জান্নাতে মিলেমিশে সবাই থাকতে চাই।